কথায় আছে মায়ের থেকে মাসির দরদ বেশি, ঠিক তাই। সেই ছোটবেলা থেকে দেখে আসছি আমার মায়ের থেকে আমার খালার বেশি চিন্তা থাকে আমাদের দুই বোনকে নিয়ে। প্রায় দশ বছর পরে আমার বাসায় বেড়াতে এসেছে, আর যে কত কিছু নিয়ে এসেছে দেখেন, সাথে কিন্তু আমার মামিও এসেছে। আমার মামিরাও মাশাআল্লাহ ঠিক সেরকম খুবই ভালো, ভীষণ আদর করে আমাদের। তো এই তো আমার বাসায় এসেছে আর অনেক কিছু নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে বড়ি নিয়ে এসেছে, দুই কেজি ডাউলের আমার জন্য বড়ি দিয়েছিল। সেই বড়ি তো প্রায় অর্ধেকই ভেঙে গিয়েছে। এত দূর থেকে কি এভাবে আনা যায় বলেন তো? তারপরে তো নাছোড়বান্দা, কিছু না নিয়ে তো আসবে না। তো এখানে হচ্ছে এই পুরো প্যাকেটটাই রয়েছে মাংস আর হচ্ছে দুধ। তো দুধটা একটু কম, মাংসটাই বেশি নিয়ে এসেছে। আমার ছেলে মেয়ে আবার মাংস ছাড়া তো কিছুই খায় না, মাছও আনতে চেয়েছিল, আমার আম্মা নিষেধ করেছে যে মাংস নিয়ে গেলেই হবে, ওরা তো এমনিতে মাছ একটু কমই খায়। তো যাই হোক, মাংসগুলো আমি আগে ঢেলে নিচ্ছি আর এইভাবে করে রেখে তারপরে ফ্রিজে এইভাবেই রেখে দেবো, কিচ্ছু হাত দিব না। একদম বরফই রয়েছে, যেরকমভাবে এনেছে সেরকম একটা গলেনি, যেহেতু শীতের সময় খুব সুন্দর মতো চলে এসেছে। তো পাঁচ থেকে ছয় ঘন্টার জার্নি, তো তারপরেও যদি গরম পড়তো তাহলে হয়তো সব গলে যেত। তো এখন এইগুলো হচ্ছে আমি ইয়ে করে রেখে তারপরে আবার বাকিগুলো হাত দেবো। তো এটা হচ্ছে একটু সাইড করে রেখে দিলাম। তো বড়িগুলো খুব খারাপ লাগছিল, বড়ি তো ভেঙেছে, সাথে এর মধ্যে যে কি দিয়েছে আমি জানি না। তো খুলে পরে দেখি যে এর মধ্যে হচ্ছে দেশি মুরগির ডিম। কোন টুপলার মধ্যে যে কি দিয়েছে তার কোনো ঠিক নাই, হাতের কাছে যা পেয়েছে তাই ঢুকিয়েছে। ডিম তো আলাদা এনেছে, প্রায় পঞ্চাশটার মতো ডিম এনেছে, তার মধ্যে এই চারটা মনে হয় হাতের কাছে ছিল, সেই গুলো ঢুকিয়ে দিয়েছে, এজন্য ভেঙে গিয়েছে। যদি ওরকমভাবে বক্সে দিত তাহলে আর ভাঙতো না। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে আমি ডিমগুলো হচ্ছে খুলে আলাদা করে রেখে দিলাম। আর এই তো দেখেন এত বেশি খারাপ লাগছে, দেশি মুরগির ডিমগুলোই ভেঙে গেল। আরও অনেক কিছু দিতে চেয়েছিল, আমার আম্মু নিষেধ করেছিল যে এত কিছু টেনে নিয়ে যাওয়াও সমস্যা, আরও আনতে চেয়েছিল। সবজি তো মনে হয় এক বস্তা আনতে পারলে ভালো হতো, কিন্তু এরকম চারটা পাঁচটা বস্তা যদি ট্রেনে উঠানো সমস্যা, পাঁচ মিনিটও তো দাঁড়ায় না ট্রেন, তো যতটুকু সময় দাঁড়ায় এর মধ্যে উঠাইতে হবে। তো এর মধ্যে ছিল হচ্ছে চিড়া, তারপরে ডাল, আটা, মানে কি নিয়ে আসে নাই আমি তো অবাক। এত কিছু আনার কি দরকার আমি জানি না। যদি নিষেধ করা হয় তাহলে আবার কষ্ট পাই। তো এগুলো একটা ভালোবাসা, এগুলো যখন বস্তা থেকে বের করা হয় তখন যে একটা অন্যরকম শান্তি কাজ করে। এরকম আমি আগেও গুছিয়েছি যখন আমার শাশুড়ি বেঁচে ছিল, এখন তো আমার শাশুড়ি নেই। তো সেরকম একটা আমার বাসায় বস্তা আসে না, যদি আসে তাহলে এখন মায়ের কাছ থেকেই আসে। তো এখানে হচ্ছে পাঁচ কেজি মতো হচ্ছে পোলা চাল, তারপরে হচ্ছে পাঁচ কেজি না ছয় কেজি আটা, এরপরে পেঁয়াজ, রসুন, জিরা, গরম মশলা, শুকনা মরিচ সব কিছু নিয়ে এসেছে। তো আপনাদের ভাইয়াও রাগ করতেছিল এগুলো টেনে নিয়ে আসার এত কষ্ট করে কি দরকার, বেড়াতে এসেছে একটু ভালোভাবে শান্তি করে ঘুরে যাবে, তা না এত কিছু আনা হয়েছে। তো যাই হোক, আমি তো একলা পারবো না, আমি তো দেখে প্রথমে মাথায় হাত দিয়ে বসেছিলাম যে একলা আমি কিভাবে করব। তবে আমার মামি হচ্ছে অনেক কাজের, খুবই ছটপট করে সবকিছু আমার হাতে একটু গুছিয়ে দিয়েছে। আর আমি এগুলো যেরকমভাবে আছে এরকমভাবে রেখে দেবো। রাতে আপনাদের ভাইয়া যখন বাসায় ফিরবে তখন আবার দেখা যাচ্ছে যে একটু বড় হচ্ছে ঢমে করে সব কিছু ঢেলে রাখবো। তো শুকনা মরিচগুলো রোদে দিতে হবে। এখানে প্রায় এক কেজির মতো শুকনা মরিচ। মসুরির ডালও ছিল প্রায় তিন চার কেজি মতো। আর এই তো এটা হচ্ছে একদম খাঁটি গুড়, যেটা হচ্ছে আমাদের বাড়ি থেকেই নিয়ে এসেছে। আর বাড়িতে যেগুলো জালতে হয় তার মধ্যে তো কোনো ভেজাল নেই, পাশের বাড়িতেই এরকম গুড় তৈরি করে সেখান থেকেই নিয়ে এসেছে। আরও পাটালি নিয়ে এসেছে, যেটা হচ্ছে একদম গলে গিয়েছে, মানে একদম ঝোলা গুড় হয়ে গেছে আর কি। তো সেটা হচ্ছে আমি ঢেলে রেখেছি। আর এর মধ্যে এই তো এরকমভাবে আমি আপাতত রেখে দিচ্ছি, রাতে আবারও এর ব্যবস্থা করা হবে, কারণ বড় হচ্ছে একটা মুড়ির ঠম লাগবে। মানে এত মুড়ি নিয়ে এসেছে যে রাখার কোনো জায়গা নেই। আর মুড়ি তো একটু ভালোভাবে রাখতে হবে, না হলে তো সব নরম হয়ে যাবে। তো পেঁয়াজ রসুনগুলোও সব আমি হচ্ছে একবারে বললাম যে মামানি আপনি হচ্ছে একবারে গুছিয়ে দেন, তাহলে আমার একটু কষ্ট কম হবে। তো এর মধ্যে আমি রান্না বান্না করে তারপরে আনতে গিয়েছিলাম, যার জন্য কাজগুলো করতে একটু সময় লাগলেও সমস্যা নেই। তো এই তো দেখেন কি অবস্থা, ঝোলা গুড় হয়ে গিয়েছে, পাটালিটা একেবারে একেবারে চ্যাপটা হয়ে গিয়েছে। এত দূর আনতে গেলে কি আর আস্ত থাকে বলেন তো কোনো জিনিস। এখানে হচ্ছে মশলা রয়েছে, আর যত ধরনের ডাল আছে সবকিছু নিয়ে এসেছে। তারপরে হচ্ছে আমাদের জন্য পিঠা বানিয়ে নিয়ে এসেছে, আমি ওইদিকে গুছিয়ে রেখে তারপরে পিঠা ঢালতে শুরু করেছি। আর এই পিঠাগুলো আমার বেশ ভালো লাগে। তবে আমার মেয়ে আবার বলেছিল যে ভাজা পিঠা খাবে, এই নারিকেলের পিঠারই যেটা হচ্ছে তেলে ভাজে সেটাও করে নিয়ে এসেছে অল্প করে, যেটা হচ্ছে আমার মেয়ের পছন্দ। এরপরে হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবার গল্প করতে বসে গিয়েছি। আর এর মধ্যে দেখতেছি যে আমার ছোট বোনটা আমার জন্য একটা হিজাব পাঠিয়েছে। তো হিজাবটা বেশ সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর এখানে হচ্ছে আমার মেয়ের জন্য আমার ছোট মামা কিছু ছোটখাটো গিফট দিয়েছে। আর আমার এই মেয়ে তো এগুলো পেয়ে অনেক খুশি, ক্লিপ, তারপরে ব্যান্ড, এই বাচ্চাদের হাবিজাবি। আমার মামা আবার এগুলো বেশ কিনতে পারে বাচ্চাদের জিনিস। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।